আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সকালবেলায় বাসায় থেকে বের হয়ে দেখি দোকানের সামনে অনেক গাড়ি চাইপা রয়েছে। তো বন্ধুরা, গাড়িগুলো কাজ করার লাগবো, একটি মোটরের কাজও আছে, আমি আপনাদেরকে সেই কাজটিও দেখাবো। তো বন্ধুরা, মোটরে অনেক সাউন্ড আসে, আমাদের মোটরে লুট নেয় না, জাকাজাকি বাইরে তারপরে ধরে। তো বন্ধুরা, এই সাউন্ড কী জন্য আমাদের আসে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা ডিফেন্সিয়ালেও সমস্যা ছিল, প্রিমিয়ামগুলা একদম ভাঙা গেছে, সেই প্রিমিয়ামগুলো আমরা চেঞ্জ করে নিলাম।
নিয়ে আয়, শাটার নিয়ে আয়।
তো বন্ধুরা, গাড়িটা কিন্তু টাইনা নিয়ে আসছিল। তো বন্ধুরা, মোটরের অনেক সমস্যা, মোটরটা অনেক গরম হইতো,
চাবিটা দিন।
এর জন্য ভাবলাম আপনাদের সামনে মোটরটা আমি কাজ করে দেখাই যে কী সমস্যার কারণে এরকম হতে পারে। তো বন্ধুরা, আমরা আইসি মাপ দিয়ে নিয়েছি, আইসিটা কিন্তু 100% ভালো আছে। তো বন্ধুরা দেখেন মোটরের যে সাউন্ড, মানে কি বলবেন, দেখতে পারলেন কীরকম সাউন্ড মোটরে। তো বন্ধুরা, এরকম সাউন্ড থাকলে কিন্তু গাড়িতে বসে থাকাও মানে জুলুম, প্যাসেঞ্জারও বসে থেকে বিরক্ত হয়ে যায়। তো বন্ধুরা, এটা কি সমস্যার কারণে এরকম হয় আমি আপনাদেরকে দেখাবো। মোটরটা খুলে নেই। তো বন্ধুরা, মোটরটা খুলে নিলাম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই মোটরটা কি সমস্যার কারণে লুট নেয় না আর এত সাউন্ড কি জন্য আসে। তো বন্ধুরা, পুরা মোটরটা আমরা খুলে নেব, পুরা মোটরটা খুলে সার্ভিসিং করে আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে একটি নতুন ভাইও একটি মোটর খুলে সার্ভিসিং করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে মোটর খুলি, কিভাবে লাগাই, সেই দিকে লক্ষ্য রাখবেন। একটি নতুন ভাইও কিন্তু কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, যারা কাজ জানেন, আমি কিন্তু সে ভাইদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না। যারা একদমই নতুন, জানেন না কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয়, তাহলে আমার একটি ভিডিও না টেনে পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা যে কোনো সমস্যায় থাকুক সমাধান করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এর জন্য বলি না টেনে একটু সময় দিবেন, তাহলে পুরো ভিডিওটা দেখলে কিছু না কিছু শিখতে পারবেন।
তো বন্ধুরা, এই মোটরটি আমাদের কিন্তু প্রচুর পরিমাণ হিট হইতো, অনেক শব্দ আসতো। আসলে এক এক সময় এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। এর জন্য বলি কি, যে কোনো সমস্যায় থাকুক না কেন অবশ্যই আপনারা সেই দিক বিবেচনা করে মোটরটা খোলা প্রয়োজন মনে করলে তাহলে আপনারা সরাসরি খুলে নেবেন। কারণ আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে মোটরের ভিতর থেকে যদি সাউন্ড আসে সেক্ষেত্রে আপনারা মোটরের মাথাটা খুলে নেন। খুলে নেওয়ার পরে আপনারা আবার যদি চেক করে নেন যে তারপরে সাউন্ড আসে আমাদের ভিতর থেকে আসে কিনা, যদি আসে তাহলে কোনো দিক চিন্তা না করেই আপনারা মোটরটা খুলে ফেলবেন। আর যখন আপনারা দেখবেন মোটরটি লুট নেয় না, তখন আপনারা সেন্সর আইসিটি মাপ দিবেন। আইসি মাপ দেওয়ার পরে যদি দেখেন আইসিটি ভালো আছে, তখন আপনারা কন্ট্রোলারের যে 5 ভোল্ট, 16 ভোল্ট অথবা 14 ভোল্ট এই সার্ভিসটা আমাদের ক্লিয়ার আছে কিনা, যদি দেখেন আমাদের কন্ট্রোলারের সার্ভিস ক্লিয়ার আছে, সেক্ষেত্রে আপনি ধরে নিন ভিতরে একটি হোক, দুইটি হোক, তিনটি হোক, যে কয়টাই হোক আপনার ম্যাগনেট নষ্ট আছে, সেটা যে কোনো এক সাইড, তার মানে পিছন সাইড। যদি পিছন সাইডে ম্যাগনেটের একটা সাইডও মানে দুর্বল থাকে, সেক্ষেত্রেও আইসিতে লুটটা নেবে না। তো বন্ধুরা, এর জন্য আমাদের দেখতে হবে। তো বন্ধুরা, যদি একটি ম্যাগনেট একদম জিরো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মোটরটি চলবে না। তবে এক সাইড যদি ম্যাগনেট পুরাটাই আমাদের ঘষা খায় তারপরেও কিন্তু মোটরটা চলবে। তো বন্ধুরা, লুট নিবে না। অনেক গাড়িওয়ালা ভাই আছেন জাকাজাকি করতেই থাকে, সে এইভাবে মানে 2 4 6 মাস চালান, পরবর্তীতে মোটরটা একদম ওকে হইলে পরে এনে সার্ভিসিং করেন। সার্ভিসিং করার পরে দেখা যায় যে লুডাটা টাল থাকে, হয়তো বডিটা লুজ থাকে, এক ফলে মোটরটা বাতিল হয়ে যায়। তো বন্ধুরা, এরকম সমস্যা থাকলে দেখেন এখানে কিন্তু ঘষা খাইছে, একদম চকচক হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম ঘষা খাইলে ম্যাগনেট এখানে থাকার কথা না। তারপরে আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো যে আমাদের ওই ম্যাগনেটটা ঠিক আছে কি না চলে গেছে। ওইটুকুর কারণেও আমাদের সেন্সর আইসি থেকে লুট নেবে না, ঝাঁকাঝাঁকি বাইরবো, ঝাঁকাঝাঁকি পারার পরে কিন্তু আমাদের মোটরটা ঘুরবো। তো বন্ধুরা দেখেন সামনের বেরিংটাও ভাঙা আছে, লোডারটাকে বাইরে বাইরে করতেছে, টাল আছে। তো বন্ধুরা, আমাদের বেরিং দুটাও কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এই ম্যাগনেটটি আপনাদেরকে মানে টেস্ট করে দেখাবো।
তো বন্ধুরা, আমি যদি না খুলতাম সেক্ষেত্রে কিন্তু কাজটি হতো না, এর জন্য আমি খুলে নিলাম। সরাসরি দেখাই গেল যে আমাদের এই ম্যাগনেটটি কষা খাইছে, সেটা পরিমাপ করলেই বুঝতে পারতাছি। তো বন্ধুরা, বেরিংগুলাও দেখেন অনেক শব্দ আসে, করকরা হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা আমাদের ডিভাইসের লাইটটি ফলো করবেন, যেখানে ম্যাগনেট আছে সেখানে এরকম বাতি জ্বলবো। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আছে। তো বন্ধুরা দেখেন এখানে ম্যাগনেট নাই। তো বন্ধুরা তারপরেও কিন্তু আইসিতে লোডটা নেব না, এই ম্যাগনেটটা 100% চেঞ্জ করতে হবে। তারপরেও দেখেন এখানে কিন্তু আমার লাইটের আলোটা নাই, এখানে আছে। তো বন্ধুরা এখানে নাই, এই জায়গাটুকু আপনার ড্যামেজ হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা এটা যদি আমি উপর দিয়েও এইভাবে নেই তারপরেও কিন্তু কাজ করবে। তো বন্ধুরা এখানে ধরলেও হয় না। তো বন্ধুরা দেখতেই পেলেন যেখানে ম্যাগনেট আছে সে জায়গায় কিন্তু আমার বাতিটি সিগন্যাল দিব। তো এই পাশে দেখেন আমাদের পুরাটাই কিন্তু সিগন্যাল দেখাবো। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু দাব দিব না। তো বন্ধুরা দেখতে পারলেন এখানেও কিন্তু আছে, এখানে দেখেন এখানে নাই। তো বন্ধুরা এর জন্যই কিন্তু আমাদের ম্যাগনেটটি চেঞ্জ করতে হবে, তাহলেই গাড়িটি লুট নিবে, জাকাজাকি পারবে না। তো বন্ধুরা বেরিং ভাঙা আছে, বেরিংটাও আমাদের চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা সুন্দর করে ওয়াশ করে নেই। এটা আমি ওয়াশ টোয়াশ করে কিভাবে ফিডিং দিতে হয় আমি পুরা ভিডিওটি আমি আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে কোনো টেম্পার নাই। তো বন্ধুরা অন্য সাইডে টান দিয়ে নেওয়া জায়গা দেখেন, দেখেন অন্য সাইডে টান দিয়ে নেওয়া জায়গা, এখানে কিন্তু কোনো চুম্বক নাই, এই জায়গাটাই ড্যামেজ। তো বন্ধুরা আমি এটা ওয়াশ করে ম্যাগনেটটি চেঞ্জ করে নিব। তো বন্ধুরা দেখেন এখানে নাই। তো বন্ধুরা দেখতে পেলেন, চাইলে আপনারা এভাবে টেস্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা আমি মাথাটা খুলে নেই, যেহেতু মোটরটা আমি সার্ভিসিং করতেছি, আমি পুরো মোটরটাই চেক দিয়ে তারপরে লাগাই দেব। তো বন্ধুরা দেখতে থাকুন, মোটরটা ওয়াশ টোয়াশ করে তারপরে কিন্তু আমি ফিটিং করব। সব কিছু ভালো মতো দেখা যেটা সমস্যা সেটা চেঞ্জ করে দেব। মোটর সার্ভিসিং করলে আপনারা অবশ্যই সবসময় বলি পুরো মোটরটাই খুলে আপনারা আবার লাগাই দিবেন। এক সাইড দেখলেন না, ওইটার জন্যই আবার আর এক সমস্যা হইব, তখন আপনার বদনাম।
তো বন্ধুরা দেখেন, আমার পিনিয়ামগুলো ঠিক আছে, এটা কোনো কাজ করতে হবে না। তো বন্ধুরা, আমি সামনের পিনিয়ামটা খুলে নেই, লোডারটা আমরা বের করব, বের করে বেরিং চেঞ্জ করব, ওয়াশ করব। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, পিনিয়ামটি অনেক হার্ড, আরও জাম ছিল, মাথাটা ঘষা দিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু দেখেন খইতেছে না। তো বন্ধুরা দেখেন, আমি এটা বের করে নিলাম। আমি ম্যাগনেটটা চেঞ্জ করব। তো বন্ধুরা দেখেন, আমি এখান থেকে একটি ম্যাগনেট নিয়ে নিব, সেটা আমি টেস্ট করব কিভাবে। আমার এইভাবে যদি এটার সাথে এটার পিঠের সাথে লাগে তাহলে ঠিক আছে, যদি আমাদের বিকর্ষণ করে তাহলে কিন্তু হবে না। আমি মিলিয়ে নিলাম, এখান থেকে একটি ম্যাগনেট আমি ওখানে লাগাই দেব। তো বন্ধুরা দেখতে থাকেন আমি কিভাবে ম্যাগনেটটি লাগাই নেই। তো বন্ধুরা, এই আমার ম্যাগনেট। অবশ্যই আপনারা ম্যাগনেটগুলো যদি খুলে নেন সেক্ষেত্রে একটা নরম কোনো কিছুর উপরে রাইখা তারপর কিন্তু লাগাবেন, না হলে উপরে বাড়ি দেবেন, নিচের ম্যাগনেটগুলো কিন্তু ফেটে যাব। আর অবশ্যই ম্যাগনেট লাগানোর সময় আপনারা লোহা জাতীয় কিছু নেবেন না। এই যে আমি এখানে অ্যালুমিনিয়ামের হিটসিন নিয়েছি, তাহলে আপনারা হিটসিন অথবা কাঠ অথবা শক্ত জাতীয় কোনো প্লাস্টিক সেগুলোর সাহায্যে লাগাই নিতে পারেন। তো বন্ধুরা, আস্তে আস্তে সবসময় আপনারা ম্যাগনেটগুলো লাগাবেন, তাড়াতাড়ি করলে কিন্তু ম্যাগনেটগুলো ভেঙে যাব। এর জন্য বলি আস্তে ধীরে আপনারা ম্যাগনেট সবসময় লাগাবেন, খুলবেন, না হলে কিন্তু আপনারই লস।
তো বন্ধুরা দেখেন, আমি ম্যাগনেটটি লাগাই দিলাম। এখন আমাদের কয়েল আমাদের ওয়াশ করতে হবে। ম্যাগনেটগুলো আমি ওয়াশ করে নেব। তো বন্ধুরা, যেহেতু এটার মধ্যে অনেক ময়লা আবর্জনা আছে, ঘষা খাইছে। তো বন্ধুরা দেখেন, এটা আমি লাগাই নিলাম। এটার সাথে দেখেন এই যে ঘষা খাইছিল। তো বন্ধুরা, বেরিংটা আমি বের করে নিলাম। এখন আমি এটা ওয়াশ করব। ওয়াশ করে তারপরে আবার লাগাই দেব। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে ওয়াশ করি, আপনারা এইভাবে কয়েলগুলো ওয়াশ করবেন। তো বন্ধুরা, কয়েলটায় অনেক জং ছিল, নতুন কয়েল, পানি গেছিল। তো বন্ধুরা, আপনারা যখন কয়েলগুলো ওয়াশ করবেন অবশ্যই কিন্তু পেট্রোল দিয়ে ওয়াশ করার চেষ্টা করবেন, কারণ কেরোসিন দিয়ে যদি আপনারা ওয়াশ করেন সেক্ষেত্রে আপনাদের তেলগুলা কিন্তু শুকাবে না। ওই কেরোসিনের হিটের কারণে কিন্তু তারের ইনসুলেশনগুলো পুড়ে যাব, কয়েলটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। এর জন্য বলি পেট্রোল দিয়ে ওয়াশ করবেন, পেট্রোলটা শুকাই গেলে তারের কোনো ক্ষতি হবে না। সবসময় কয়েলগুলো পেট্রোল দিয়ে ওয়াশ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, অবশ্যই কয়েলগুলো হাওয়ার সাহায্যে ওয়াশ করার চেষ্টা করবেন, তাহলে ভিতরের ময়লাগুলো বাইরে পড়বো। তো বন্ধুরা, এটাও আমি একটু পেট্রোল দিয়ে নেই। আমাদের ম্যাগনেটগুলোতে অনেক ময়লা আছে, সেগুলো আমাদের ব্রাশ দিয়ে ঘষা ছাড়াই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ম্যাগনেটগুলা যখন আপনারা ওয়াশ করবেন তখন অবশ্যই কোনো ময়লা থাকলে সেগুলা আপনারা যে কোনোভাবে পরিষ্কার করে নেবেন, ভালো মতো মুইসা টুইসা দিবেন, না হলে কিন্তু ওই ঘোরার জন্যই সমস্যা হবো, মোটর গরম হবো। কী সমস্যার কারণে গরম হয় তখন কিন্তু সেটা ধরতে পারবেন না। এর জন্য বলি ম্যাগনেটে যাতে কোনো রকম কোনো চুম্বক জাতীয় ময়লা না থাকে, সেগুলো কিন্তু অনেক ক্ষতি করে। তো বন্ধুরা দেখেন, আমি ম্যাগনেটগুলো ধুয়ে নিলাম। এখন আমি বেরিংটা খুলে নেই, বেরিংটা খুলে চেঞ্জ করে নেব। তো বন্ধুরা আমার খোলা হয়ে গেছে। তো বন্ধুরা আমি দুটোটা বেরিংই কিন্তু খুলে নিছি, এখন দুইটা নতুন বেরিং আমি লাগাই দেব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি আপনাদেরকে মোটরটা ফুল সেট আপ দিয়ে চালিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখেন, আমার বেরিংয়ের চুড়িটা কিন্তু পড়ে গেছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের লাগাই দিতে হবে। সেদিকে ফলো রেখে বেরিং বাড়ি দিলে কিন্তু আমাদের এগুলা চুড়িগুলো ছুটে যায়, সেগুলা কিন্তু বসাই দিতে হবে, না হলে গিরিজগুলো বাইরে হলেও কিন্তু বেরিংটা বেশি লাস্টিং করবো না। তো বন্ধুরা আমি এটা বডির সাথে লাগাই দেই। তো বন্ধুরা অবশ্যই বডির সাথে লাগাই দেবেন, লোডারের সাথে লাগাইলে কিন্তু লাগানোর সময় কিন্তু বেরিংটা বাড়ি খায় নষ্ট হয়ে যাবে। এর জন্য বলি বডির সাথে লাগাই নেবেন, তারপরে আপনারা লোডারটা লাগাবেন। তো বন্ধুরা এটা আমি লাগাই নিই একটু বাড়ি দিয়ে।
হাইট তো সোজা করে দেখো না।
তো বন্ধুরা দেখেন, আমার লোডারটি লাগানো শেষ। এখন দেখেন কোনো একদম ক্লিয়ারভাবে আমাদের লোডারটা ঘুরতেছে। তো বন্ধুরা দেখেন, দুইটা বেরিং চেঞ্জ করলাম, আর কিন্তু একটি ম্যাগনেট চেঞ্জ করে নিছি। তো বন্ধুরা আমি কাজটি কিভাবে করলাম অবশ্যই আপনারা দেখতে পেলেন। এখন আমি আবার নতুন করে ফিটিং দিয়ে দিব। তো বন্ধুরা একটি মোটর কিভাবে লাগাতে হয়, কিভাবে খুলতে হয়, আমি কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত দেখাইতেছি। অবশ্যই যে ভাইয়েরা এগুলো খোলার সাহস পান না, আমার একটি ভিডিও দেখলে ইনশাল্লাহ মোটর খুলে আবার সার্ভিসিং করে নিজে লাগাতে পারবেন।
নাটগুলো অবশ্যই টাইট দিয়ে দিবেন। সবটি নাটই একুরেটভাবে কিন্তু টাইট দিতে হবে। তো বন্ধুরা দেখেন, যেটা যেভাবে বসাই লক্ষ্য রাখবেন। আমাদের আইসির যে কাটা গাঁট সেটা কিন্তু অবশ্যই তারের সাইডে ফালাইতে হবে, না হলে কিন্তু আমাদের সেন্সর আইসিটি মিলবে না। তো বন্ধুরা দেখেন, আমি এটা বসাই নিলাম, এখন নাটগুলো টাইট দিয়ে দেবো।
বাঙ্গারি ছাড়া কিছু করন যায়? আজকে 2000 টাকা সময়।
তো বন্ধুরা দেখেন, আমি নাটগুলো বসাই নিলাম, এখন এক মাপে সবগুলো টাইট দিয়ে দেবো, যাতে কোনো দিকে চার না থাকে, নাট যাতে লুজ না থাকে।
বাঙালি কত করে কইলেন?
আপনার বাড়ি কোথায়? আপনার কি কুচি নিয়েছেন এটা?
20 মিনিট হয় 18 মিনিট হবে। হ্যাঁ,
তো বন্ধুরা দেখেন, আমার নাটগুলো কিন্তু টাইট দেওয়া হইলো। এখন আমি আইসিটা বসাই নেব। আইসি লাগানোর সময় চাপাচাপি করবেন না, গাঁটের মধ্যে কিন্তু একাই যেয়ে বসবো, আস্তে ধীরে বসাবেন।
একটা জিনিস বুঝি না, আইসি থাকে বাইরে, কিন্তু এটা কালেক্ট দেখে কোন নষ্ট অনেক
ওটা আপনি না বুঝলে চলবে।
মরণেরই পরে যদি আরেক জনম থাকে, সাদের জীবন বন্ধক দিয়া চাই শুধু তোমারে। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু মোটরটি ফিটিং দেওয়া শেষ। এখন আমি মোটরটি লাগাই নেই। তো বন্ধুরা, লাগানোর পর আমি আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা দেখতে থাকুন, চালাইয়ে আমি কিন্তু দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি একটু লাগাই নেই।
তো বন্ধুরা, আমার মোটরটি ফিটিং করা শেষ, এখন আমি একটু ঘুরেই দেখাই। তো বন্ধুরা দেখেন, এখন কিন্তু সাউন্ড আর নাই। তো বন্ধুরা, আগের যে সাউন্ডটা পাইছিলেন সেই সাউন্ড কিন্তু এখন নাই, পানির মতো শব্দ এখন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন। তো বন্ধুরা একটু চালাই আসুক, তারপরে বলি, যেহেতু গাড়িটা লুট নিত না, জাকাজাকি পারতো। দেখি গাড়িটা নামাও। তো দেখি গাড়িটা একটু চালাই আসুক, তার কাজটি হলো কিনা। তো বন্ধুরা এখন তো জাকিটা দিল না যেহেতু, ইনশাল্লাহ কাজটি হয়েছে। তারপরেও গাড়িওয়ালা ভাইয়ের মুখ থেকে একটু শুনবো যে আসলে কাজটি আমার সাকসেস হলো কিনা। তো বন্ধুরা দেখতে থাকুন। তো ভাই কি ঠিক হয়েছে নাকি আগের মতোই?
আলহামদুলিল্লাহ, আমার মোটরের মধ্যে যে প্রবলেম ছিল তা আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে।
একটু একটু জোরে কোন জানি।
মোটর গরম হয়ে যাইতো, মোটর থেকে আওয়াজ আইতো, মোটর জাগি পারতো। এখন আলহামদুলিল্লাহ এখন সমস্যার সমাধান হয়েছে।
তো বন্ধুরা শুনতেই পারলেন, আগে অনেক সমস্যা ছিল, এখন উনিও খুশি আসলে কাজটি হয়েছে, কারণ আগের মতো সাউন্ডও আসে না, আর এখন মোটরে গরম হইতেছে না।
কারণ কিসের জন্য কি সমস্যা হয়েছিল আপনাদের মাঝে আমি দেখাইলাম। তো বন্ধুরা, দুইটা বেরিং চেঞ্জ করলাম, একটি ম্যাগনেট চেঞ্জ করলাম আর ডিফেন্সিলের কাজটি করলাম। তো বন্ধুরা, আপনারা ওইভাবে পরীক্ষা করে কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো সাকসেস হবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।